যা গরম পড়েছে গাছ লাগাতে বললে কেউ গাছ লাগাবে না কিন্তু গাছের পিছনে ঠিকই লাগাবে মেয়েগুলা যতই ফর্সা হওয়া ক্রিম লাগাক না কেন যতই ফর্সা হোক না কেন আসল জিনিসটাই কিন্তু কালো থাকবে আমি কিন্তু মনের কথা বলতেছি তোমরা আবার খারাপ কিছু ভাবো না কারণ ভাই ফর্সা মেয়েগুলা না মনটা খুবই কালো থাকে অনেক অহংকার থাকে বুঝতে পারবে বিড়াল এখন বাঘ হয়েছে রাজনৈতিক ক্ষমতা পেয়ে ভাই দেশের মানুষ অসন্তুষ্ট শান্তি কোথাও নাই শিক্ষিতরা এখন টোটো চালাচ্ছে মূর্খরা চালাচ্ছে দেশ আমাদের হাতে কিছুই করার নেই দেশটা এখন এদের হাতেই শেষ তোমরা আমায় অনেকে জিজ্ঞাসা করো যে আমি কি কাজ করি আমি যে কাজ করি এতে স্যালারি কম চোদন বেশি এরই নাম গভর্নমেন্ট চাকরি বুঝতে পারছো ভাই লোকের এত কাজ করে দিয়ে খুদু চোদনে শুনতে হয় বলে ভালো করে কাজ করো ভালো করে ইতিহাস সাক্ষী ছেলেরা তো বিয়েই করত না শুধু আমরা মেরা রাত্রে ঘুমাতে পারবো না বলেই ছেলেরা বিয়ে করে না এই ছেলেরা ঠিক বললাম তো কে বলেছে মোবাইলের বউ আলাদা আলাদা মোটাও না দুটো দুটাকেই সাথে রাখতে হয় দুটাকেই সময় দিতে হয় দুইটাই বেশি টিপলে গরম হয় আবার দুইটার পিছনে টাকা খরচ করতে হয় আবার দুটাকেই চার্জ করতে হয় শুধু পার্থক্য এতটুকু মোবাইলকে চার্জ করতে হয় ছোট পিন দিয়ে আর বউকে চার্জ করতে হয় মোটা পিন দিয়ে ফুল সজ্জা ভাত আর ভোট দুটাই একই ভেতরে আপনি কি করেছেন বাইরে কাউকে বলতে পারবেন না কি ঠিক বললাম তো ভিডিও বানাই বলে বলে লোকে কত কিছু তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা যে যাই বলুক না কেন আমাকে করতে হবে চেষ্টা এতগুলো লোকের কথা হজম করেছে ভাই দেখতে হবে না কেমন হয় চেষ্টা কষ্ট করলে কেউ নষ্ট হয় না পরিশ্রম দেয় না ফাঁকি এখনই থেমে গেলে চলবে না ভাই এখনো আমার আরো অনেকটা পথ বাকি কাউকে অপমান করবেন না সেই অপমানের ছোঁয়া লাগতে পারে আপনার গায়ে তবে আমি কাউকে অভিশাপ দিচ্ছি না মন থেকে করে আপনাদের জন্য যোগ দেওয়া আপনারা যে আমার ভিডিও দেখেন এটাই আমার জন্য অনেক আপনাদের জন্য মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা তো তোমরা যারা যারা আমার ভিডিওতে এসে বাজে বাজে কমেন্ট করো বলো আমি নাকি ভালো না তো তাদেরকে একটা কথাই বলি দেখো আমি আমার মতো আমি হতে চাই না অন্য কারো মতো আমি আমার মতো আমি হতে চাই না অন্য কারো মতো আর তোমাদের মতো লোকেদের কথায় আমার বাল ছেঁড়া গেল বুঝতে পারছো আমি আমি হচ্ছে এমন একটা মেয়ে কারো মতো না ওই যে পিছ সামনে দেব হাততালি আর পিছনে দেব গালি এই রকম স্বভাব আমার নয় ঠিক আছে আমি সবার সামনে উচিত কথা সবার মুখের সামনে বলি এর জন্য তো লোকে আমাকে বলে আরে রশনি তুমি ভালো না রে হচ্ছে দেখো মুখের ভাষা খারাপ হলে কার চরিত্র খারাপ হয় না ঠিক আছে অনেক মানুষ আছে যে মিষ্টি কথার আড়ালে তার ভিতরে দশ ভাঁট করে নাং নিয়ে ঘুরে আমি এরকম না ঠিক আছে আমার কথা ভাই আমার কথাগুলো যদি মাইন্ড লাগিয়ে বুঝতে পারো তাহলে ভালো আর যদি বুঝতে না পারো আর যার মন মানসিকতা যার যেরকম থাকবে সে সেরকমই এটা নিয়ে নেবে ঠিক আছে তো আমি সবাইকে আমাকে যারা গালি দাও ভালো কমেন্ট করো খারাপ কমেন্ট করো আমি মন থেকে তাদেরকে সবাইকে ভালোবাসি ঠিক আছে তবে মাঝে মাঝে সত্যি একটু খারাপ লাগে বাট কি করব। ছেলেরা তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে আমার মনের ভিতরে দুইশো ছাপ্পান্ন জিবি খালি আছে শুধু চিকন না মোটা ছেলেরাও আসতে পারো ঘাম ঝরাবে যতই কষ্টে থাকুক পুরুষ কেউ নেবে না খোঁজ পুরুষ মানুষ হচ্ছে মোমবাতির মতো সারা জীবন অন্যকে আলো দিতে দিতে নিজে হয়ে যাবে শেষ কেউ জিজ্ঞাসা করলেই বলবে ভালোই আছি বেশ পুরুষের জীবনটা হচ্ছে এরকম দেশি আর বিদেশি মেয়েদের মধ্যে পার্থক্য কি জানো বিদেশি মেয়েরা স্বামীটা ফট করে মুখে নেয় কিন্তু দেশী মেরা জোর জবরদস্তি করলেও মুখে নিতে চায় না আমি কিন্তু নাম মুখে নেওয়ার কথা বলছি তোমরা আবার খারাপ কিছু পাব না স্বাধীন করে কি আর পেলাম নেই স্বাধীনের স্বাদ সব জায়গাতে রাখা আছে ভাই গরিব মারার ফাদ ধনীরা সব ধনী হচ্ছে গরিব হচ্ছে শেষ স্বাধীন করে পেছি আমরা এমনই এক দেশ হাড়ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম ধনীরা আছে মহা সুখে গরিব পায় না দাম ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা এমন স্বাধীন পেয়েছি আমরা কেউ শুনে না কথা দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু করেছে দেশ দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ দেখছে কিন্তু সব লোকেরা বলছে না কেউ কথা আমরা কি আর চেয়েছিলাম এমন স্বাধীনতা লংগের মতোই দেখতে কিন্তু সেলাই নেই নাম তার গামছা নেতার মতোই ভাবসাব কিন্তু পদবী নেই নাম তার আর আমরা সাধারণ মানুষ বসে বসে দেখি তাদের তামসা একা nei সমাজের Sardar গäne চুপচাপ বিচার করে বাটপার পাশের থেকে কোঞ্জি বড় ধানের থেকে বড় কই নেতার থেকে চামসা বড় মানুষ বিচার পাইব কই সব মেয়েগুলা নিজের শরীর নাবি পেট দেখি ভিডিও বানায় সেই সব মেয়েদেরকে একটা কথা বলছি ওহে আমার সম্মানিত আপুরা নিজের অঙ্গটাকে কখনো মানুষের সামনে বিলিয়ে দিও না কারণ তোমার ওই শরীরের সৌন্দর্য মোহর যখন কেটে যাবে তখন কেউ দিবে না সঙ্গ একটা কথা মনে রাখবে মুড়ি খাওয়ার পরে কিন্তু সেই মুড়ির প্যাকেটটা আর স্থান হয় ডাস্টবিনে ওই যে কথায় আছে না যখন তোমার মধু থাকবে সব ছেলেরাই তখন সাধু সাজবে যখন তোমার ঝুলে যাবে তখন সব ছেলেরাই ভুলে যাবে কথাটা শুনতে খারাপ হলো এটাই বাস্তব দেখো বন্ধুরা আমি তোমাদের সাথে কখনো কোনোদিনও শেয়ার করিনি কোনো কথা আমার পার্সোনাল আমি একটা কথা শেয়ার করছি মানে এরকম দরজাল মহিলা কি করে হয় দেখো আমি আমি মুরগি পুষছিলাম যে আমি মুরগি ডিম খাবো বলে দেখো আমার এই মুরগিটাকে মানে এর বাচ্চাটাকে দেখো কিভাবে মেরে দিয়েছে দেখছো মানে কিভাবে মানে এতটা এই মহিলাকে এত খারাপ এত খারাপ এই মহিলাটা মানে মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে ভাই আমি ওরাও এত দিয়ে দিতাম খেয়ে মোটা হতো এইরকম করে দেখো দেখো আমার হ্যাঁ ভাই এত বড় অশুভ মহিলা দরজান মহিলা আরে ওর ঘরে ।